নিজের ব্যাপারে কখনো আফসোস পুষে রাখবেন না। এটা করতে মন চাচ্ছে করে ফেলুন, খেতে মন চাচ্ছে খেয়ে ফেলুন, পড়তে চাইলে পড়ে ফেলুন। সবার প্রতি ভাবনার সাথে সাথে একটু নিজের জন্য ভাবুন। শেষবেলায় দেখবেন আপনাকে নিয়ে ভাবার জন্য বা আপনার পিছনেও কেউ ছিল না, আগেও কেউ নেই। আসসালামু আলাইকুম, আমি Jhumur, Jhumur LIFESTYLES vlogs থেকে চলে এসেছি। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। আর পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন এবং পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটাই আমি আশা করি। আর যারা এই কাজটি অলরেডি করে যাচ্ছে সেই সব আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছেন, তো একটু বাইরে বের হব, ঘোরাঘুরির কাজ আছে, কারণ এটি হচ্ছে 24 তারিখের ভিডিও আর পরের দিন হচ্ছে ছুটি। সন্ধ্যাবেলায় একটু চা খেয়ে নিচ্ছি, আর এই চাটা হচ্ছে একটু স্পেশাল চা। আমি সিঙ্গাপুর গিয়েছিলাম, সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছিলাম। তো এই বক্সটা আমার ভীষণ পছন্দের, বক্সটার জন্যই আসলে চাটা কেনা। তো এই তো চাটা খেয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আসলে শীতকাল মানেই হচ্ছে উৎসব, চারিদিকেই নানা রকম উৎসব মেলা এগুলো চলতেই থাকে। আর এদিন ছিল 24 তারিখ রাত, আর পরের দিনই ছিল 25 তারিখ, শুভ বড়দিন ছিল। আমার সকল খ্রিস্ট ধর্মের ভাই আপুদেরকে জানাচ্ছি merry Christmas. তো এই তো পথে যাওয়ার পথেই পড়ে গিয়েছিল এই চার্চটা। তো আমার না অনেক বছর ধরেই একটু চার্চে যাওয়ার শখ, যে মানে ক্রিসমাসের সময় যে ওনারা কীভাবে উৎসবটা পালন করেন, কীভাবে প্রার্থনা করেন, বা এই যে যীশু খ্রিস্ট তো আসলে ইসলাম ধর্মেও রয়েছেন, আমাদের ঈসা আলাইহিস সালাম নবী হিসাবে রয়েছেন এবং মরিয়ম আলাইহিস সালামও রয়েছেন, একটু বিশেষ ভূমিকা পালন করছেন। তা ইসলাম ধর্ম এটি রয়েছেন। তো এই যে এই কালচারটা কীভাবে ওনারা করছেন এটা দেখার আমার খুব মানে ইচ্ছা ছিল। আসলে ক্রিসমাস তো সারা বিশ্বেই অনেকভাবেই পালন হয়ে থাকে, টিভিতেও দেখি, বাইরের দেশে তো স্নো পড়ে, খুব মজা লাগে দেখতে, কিন্তু বাংলাদেশে যদিও স্নো পড়ে না, তো তারপরেও আমার এই উৎসবটা দেখতে বেশ ভালো লাগে ওনাদের। তো এই কারণেই আসলে ঘুরতে বের হওয়া এবং পথে যেহেতু পড়ে গিয়েছিল, এটা হচ্ছে কাকরাইলের চার্চ। তো চার্চটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, বাইরে থেকে তো আসলে মানে সেই রকম আলোকসজ্জা ছিল, অসম্ভব সুন্দর ছিল। আর ভেতরে কিন্তু অনেক ভিড় ছিল। আর এই যে এখানে টিভি রিপোর্টাররা ছিলেন, তাদের টিভি চ্যানেলের নানা রকম হয়তো বা নিউজ কভার করছিলেন। আর প্লিজ নতুন আপুরা ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই তো আরেকটু ছবি তুলে নিচ্ছিলাম। আসলে যাদের প্রোগ্রাম ওনারাও খুব সাজুগুজু করেই গিয়েছিলেন চার্চে, ওনাদের প্রার্থনা ছিল ওই সময়।
ভালোই লাগে আসলে শীতকালটা আসলে না, অনেক কিছু, অনেক সময় ছুটি থাকে, অফিস ছুটি, বাচ্চাদের স্কুল ছুটি, তো মানে খুব ভালো লাগে। দেশে যাওয়া হয়, নানা রকম পিঠা খাওয়া হয়, মানে সব ধরনের আসলে রান্না বান্না করেও খুব মজা, মানে যে কোনো কাজ করে কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। গরমের থেকেও শীতকাল আমার খুব পছন্দের। আর একটু ফটো সেশন করে নিচ্ছিলাম নিজের। তো সবসময় তো অন্য কিছুরই ভিডিও তুলি, নিজের ভিডিও খুবই কম করা হচ্ছে আজকাল, নিজের ছবিও আজকাল খুব কম তুলি। আর চলে এসেছিলাম একটু pizza খেতে। তো রাত হয়ে গিয়েছিল, ডিনারটা আমার হাজব্যান্ড বলল বাইরেই করে ফেলি চলো, তো এই কারণেই pizza খেতে চলে আসলাম। এই দোকানের pizza টা আমাদের খুবই পছন্দের। তো এখানে দুই ফ্লেভারের pizza ছিল। এখানে ছিল দুই রকমের pizza, একটা ছিল চিকেন সুপ্রিম pizza লার্জ, আর একটা ছিল hot and spicy sausage and chicken large pizza. তো আসলে এত বড় pizza একবারে আমরা খেতেও পারিনি, কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল। আসলে ওই যে খাওয়ার আগে শখের বশে মনে হয় না যে খিদা লাগলে অনেক খেয়ে নিতে পারবো, খাওয়ার সময় কিন্তু এতটা খাওয়া যায় না। আমি তো 2 পিসের বেশি খেতেই পারিনি, আমার হাজব্যান্ডও ওই 3-4 পিস, বাকিটা অবশ্য আমরা বাসায় নিয়ে এসেছি। আর পরের দিন আসলে এটা দিয়েই ব্রেকফাস্ট কিন্তু হয়ে যায়, বা বিকালের নাস্তাও কিন্তু হয়ে যায়, এতটাই থেকে যায়। আসলে এখনকার আমাদের জীবনটা না অনেক কনজাস্টেড হয়ে গিয়েছে। সবার সাথে সেভাবে মন খুলে মিশাও যায় না, কথাও বলা যায় না। নিজেদের মতো করেই নিজেদেরকে আসলে চলাফেরা ঘোরাফেরা করতে হয়। একটা মনের কথা আপনি একজনকে বলবেন, দেখবেন পরের দিনই কিন্তু সেই কথাটা কোনো না কোনোভাবে আরেকজনের কাছে সেটা লিক হয়ে যাবে। মানে কারণ মনের কথা কারোর কাছে প্রকাশই করা যাবে না, বিশেষ করে দুঃখের কথা তো কারোর কাছে শেয়ারই করা যায় না। তো দেখা যায় ওই আপনজনরাই থাকে, আপনজনদের সাথেই সব কিছু শেয়ার করতে হয়। আর আপনজন তো অবশ্যই হাজব্যান্ড, বিয়ের পরে হাজব্যান্ড হচ্ছে সবচেয়েই আপনজন। আমার বন্ধু, আমার হাজব্যান্ড, সব কিছুই আমার হাজব্যান্ড। আল্লাহর রহমতে সবাই দোয়া রাখবেন আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর এই তো pizza খেয়েই যাচ্ছিলাম, তো অল্প অল্প করে খাচ্ছিলাম, বেশি খেতেও পারি না। আসলে pizza অর্ডার দেওয়ার আগে অনেক মনে হয় খাবো, কিন্তু এক পিস খাওয়ার পরে আসলে যেহেতু খুব রিচ থাকে, চিজ টিজ দেওয়া থাকে, এই কারণে আসলে খুব বেশি খাওয়া যায় না। তো এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা কন্টিনিউ করে যাচ্ছেন এবং লাইক কমেন্টস করে ফেলেছেন অলরেডি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা করেননি একটি লাইক বা আমি সাবস্ক্রাইব নিশ্চয়ই আশা করতে পারি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে রাখছি।
আর এই দোকানের pizza টা না অনেক মজার। তো আমরা আস্তে আস্তে করেই খাচ্ছিলাম, যেহেতু এটা মোটামুটি আমাদের বাসার কাছেই, তো বাসায় যেতেও খুব একটা রাত মানে প্রবলেম হবে না। তো মজা করে আস্তে আস্তেই খাচ্ছিলাম, কারণ pizza গরমটাই মজা। আর pizza যেটা বাসায় নিয়ে আসি খেতে কিন্তু একদম অসুবিধা হয় না। আমি আবার গরম করে নিই যেভাবে সেভাবে কিন্তু একদম নতুনের মতন হয়ে যায়। তো অনেক অনেক ধন্যবাদ।